আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য মজাদার একটি রেসিপি নিয়ে আসলাম। প্রথমে নিয়ে নিলাম মাছের ডিম। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো কাঁচামরিচ কুচি, দিয়ে দেব পরিমাণ মতো বাটা মশলা, লবণ, পেঁয়াজ কুচি এবং ভেষণ। গুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। চুলায় গরম কড়াইতে মেশানো উপকরণটা দিয়ে দেব। খুন্তি দিয়ে ডিমের মতো গোল করে ভেজে নেব। সাধারণত আমরা ডিম যেভাবে ভাজি সেরকম। এখন উল্টিয়ে এ পাশটাও ভেজে নেব। দেখুন কি সুন্দর লাগছে। ডিম ভাজা হয়ে গেছে। এখন একটা ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নেব। আপনি আপনাদের পছন্দ মতন সাইজ করে কেটে নিতে পারেন। আমি আমার পছন্দ মতন সাইজ করে কেটে নিচ্ছি। ভাজার পরে ডিমটা মোটামুটি শক্ত হয়ে যায়। বেসন দেওয়ার কারণে ডিমটা শক্ত হয়ে যায়। আপনারা বেসনের পরিবর্তে চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এখন আমার ডিমগুলো পিস পিস করা হয়ে গেছে প্রায়। এই পর্যায়ে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নেব। তেলটা কিছুটা গরম হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি, হালকা করে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা কিছুটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব অন্যান্য মশলাগুলি। সবগুলো মশলা ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। একটু পানি দিয়ে দেবো যেন মশলাটা পুড়ে না যায়। মশলাটা এভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ এবং মরিচের গুঁড়া। সবগুলো একসাথে নেড়েচেড়ে ভেজে নেব। মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর মশলাটাকে ভালোভাবে টমেটোর সাথে ভেজে নেব। মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব সিমের বিচি। সিমের বিচি দেওয়ার পরে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। এভাবে বেশ কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণে পানি। পানি দেওয়ার পরে এটাকে কিছুক্ষণ লাড়াচাড়া করে নেব। সবগুলো কষানো হয়ে গেলে দিয়ে দেব কেটে রাখা ডিমের পিসগুলি। ডিমের পিসগুলি দেওয়ার পরে নেড়েচেড়ে রান্না করে নেব। দশ পনেরো মিনিট রান্না করে নেওয়ার পরে রান্নাটা প্রায় হয়ে আসছে।
এখন বাড়তি স্বাদের জন্য দিয়ে দেব ধনে পাতা কুচি। এটা তরকারিতে অন্যরকম ফ্লেভার নিয়ে আসবে, যার ঘ্রাণ চারদিকে ছড়িয়ে পড়ে। এখন প্রায় রান্নাটা হয়ে গেছে। আপনারা চাইলে ঝোল ঝোল রাখতে পারেন বা মাখা মাখাও রাখতে পারেন। দেখুন কি সুন্দর লাগছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা খুব মজার একটি রেসিপি। পুকুরের মাছের ডিম অনেকেই পছন্দ করে না, এভাবে আপনারা রান্না করে খেতে পারেন। রান্না করে খেয়ে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।